Hello everyone, welcome to a new another blog. আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে রুপচাঁদা মাছ ফ্রাই। বিয়ের আগে আমার আম্মু যখন আমাদের বাসায় গেস্ট আসতো তখন আমার আম্মু আমাকে বলতো যে রুপচাঁদা মাছটা তুই ফ্রাই কর, কারণ আমার হাতে নাকি রুপচাঁদা মাছটা খুব সুন্দরভাবে ভাজা হয় এবং সবাই খুব পছন্দ করতো। তো আজকে আপনাদের সাথে আমি সেই টিপস ট্রিক্স শেয়ার করব। আর এই তো প্রথমে আমি রুপচাঁদা মাছটাকে নিয়ে নিব এবং খুব সুন্দরভাবে এটাকে ক্লিন করে নিব। আর আমার কাছে মনে হয় যে যে কোনো তরকারি, মাছ, মাংস আমরা যদি খুব ভালোভাবে ক্লিন করে দিই তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। ধোয়াটার উপরেও আমার মনে হয় যে মাছ মাংসটা স্বাদটা অনেক ভ্যারি করে। তো আমি খুব সুন্দরভাবে এটাকে ক্লিন করে নিয়েছি। এরপরে আমি এখানে মশলাপাতি অ্যাড করব। প্রথমে আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়ো দিব, তারপরে একটু আদা বাটা, পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিব। আমি কিন্তু খুবই অল্প পরিমাণে দিচ্ছি, কারণ মাছের একটা স্মেল থাকে যেটা যেন খুব একটা না আসে, সেজন্য আমি এখানে ভিনেগারও দিয়ে দিচ্ছি। এখানে ভিনেগার আমি টু স্পুন ইউজ করেছি। এরপরে আমি লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে হচ্ছে একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দেব, টমেটো সস দিয়ে দেব, একদম সবার লাস্টে হচ্ছে কর্নফ্লাওয়ার দেব। দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মেখে ম্যারিনেট করতে রেখে দেব তিন থেকে চার ঘন্টা। আর আপনাদের কাছে যদি হাতে সময় না থাকে অন্তত আধা ঘন্টা বা এক ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দেওয়া ট্রাই করবেন, তাহলে মাছটা খেতে ভীষণ ভালো লাগবে, কারণ মশলাপাতিগুলো মাছের ভেতরে যাবে। তো আমি এগুলোকে সুন্দর করে হচ্ছে গিয়ে মেখে ম্যারিনেশনের জন্য তিন থেকে চার ঘন্টা রেখে দিয়েছি। তারপর হচ্ছে গিয়ে আমি এখানে ময়দাটা কোট করব। ময়দাটা কোট করার সময় খেয়াল রাখবেন ময়দাটা যেন ভালোভাবে লাগানোর পরে ঝেড়ে দিবেন ময়দাটা, যেন খুব একটা ময়দা মাছের গায়ে না লাগে। আর এটা যদি সবচেয়ে ভালো হয়, মাছগুলো প্রত্যেকটা মাছে কোট করার পরে আপনারা আধা ঘন্টার মধ্যে নর্মাল ফ্রিজের নর্মাল যে পোর্শন আছে সেখানে রেখে দিলে ময়দাটা মোটামুটি ভালোভাবে এটার সাথে লেগে যাবে আর ফ্রাই করতে খুব একটা ময়দা ছড়াবে না। আর যদি হাতে সময় না পান এভাবেও সরাসরি তেলে দিয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এরপরে হচ্ছে গিয়ে আস্তে আস্তে করে মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিবেন। খুব সাবধানে উল্টাতে হবে, একে তো তেল গরম থাকবে, তার মধ্যে হচ্ছে মাছটা একটু অসাবধানতার জন্য ভেঙে যেতে পারে। তো এই তো এভাবে করে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে আমি এটাকে ভেজে নিব। আর যারা হচ্ছে গিয়ে এরকম গোল্ডেন ব্রাউন কালার চান তারা হচ্ছে গিয়ে এই মোমেন্টে হচ্ছে গিয়ে মাছটা তুলে রাখতে পারেন, বাট আমি আর একটু ডিপ ফ্রাই করব, কারণ আমার বাসায় একটু গোল্ডেন ফ্রাই চেয়ে খুব একটু ডিপ ফ্রাই যেটা ফিশ সেটা বেশি পছন্দ করে। তো আমি আরেকটু এটাকে পোড়া পোড়া করব, কিন্তু আপনারা যদি এরকম খেতে চান এই অবস্থায় হচ্ছে গিয়ে নামিয়ে ফেলতে পারবেন। তো এই তো এটা হয়ে গেল আমার রুপচাঁদা মাছ রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাই। অবশ্যই করে দেখবেন, নর্মাল হলুদ মরিচ দিয়ে ফ্রাই করার চেয়ে এভাবে যদি ফ্রাই করবেন তাহলে দেখবেন যে এটার টেস্ট অনেক বেশি। Thanks for watching my video. See you soon with a new another blog. Allah Hafiz. Bye bye.